আমার চোখ মুখের হাল দেখেই তোমরা বুঝতে পারছো যে কতটা খারাপ আমার চোখ মুখের অবস্থা। আর আমি সত্যি খুব পরিমাণে অসুস্থ, খুবই পরিমাণে আমার কষ্ট হচ্ছিলো, মানে আমার কন্ডিশন এতটাই খারাপ অপারেশনের পরে যে এরকম হবে আমি ভাবতে পারিনি। আমার সেলাইটা কেটে যাওয়ার মতন কন্ডিশন অবস্থা হয়ে গেছিলো। কাশতে কাশতে হঠাৎই ঠান্ডা লেগে গেছে, লেগে গিয়ে আমার আর কি এটা এর আগেও হয়েছে টনসিল ইনফেকশান, তখন আমাকে বলেছিলো অপারেশনের জন্য, ভয়তে করিনি। আবার সেকেন্ড টাইম ঠিক তাই হয়েছে। তো আমি ভেবেছিলাম হয়তো এবার আমাকে অপারেশন করতে হবে দ্বিতীয়বারের জন্য, তো আমি খুব টেনশানে ছিলাম সেই জিনিসটা নিয়ে। আমি বাড়ি চলে এসেছি, আর এই দেখো এই যে প্রেসক্রিপশান দিয়ে দিয়েছে, তো এখানে প্রেসক্রিপশান দিয়ে দিয়েছে, আর প্রায় অনেকগুলো মতো মেডিসিন দিয়েছে। তার মধ্যে একটা দিয়েছে গা, এই যে এটা লাগানোর জন্য মাড়িতে, আর একটা এই যে এটা, এটা হচ্ছে গার্গিল করার জন্য। আর যেহেতু গলাটা পুরো ভেঙে গেছে সেই জন্য কথাটা কম বলতে বলেছে। ডাক্তার এটা জিজ্ঞেস করছে, বলছে চিৎকার করে গলা এরকম হয়ে গেছে? আমার বাবা বলছে না না, ওর কাশতে কাশতে গলা ভেঙে গেছে। তো যাই হোক, একটা ওষুধের পর আবার সব ওষুধ চলে এসছে। এই যে এখন এই ওষুধগুলো খাবো, দশ দিন না সাত দিনের মতন ওষুধ দিয়েছে, এক সপ্তাহ পর আবার যেতে বলেছে।